বাঁকুড়ার বিষ্ণুপুরে দ্বারকেশ্বর নদে তলিয়ে যাওয়া ৩ ছাত্রের মধ্যে দুজনের দেহ উদ্ধার হলো। গতকাল রাত পর্যন্ত বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে তল্লাশি চালিয়েও উদ্ধার হয়নি দেহ। আজ সকালে ফের তল্লাশি শুরু হলে ঘটনাস্থল থেকে অনেকটা দূরে প্রকাশঘাটের কাছে উদ্ধার হয় দুটি দেহ। তৃতীয় জনের সন্ধানে চলছে তল্লাশি। দ্বারকেশ্বর নদীতে ৮ বন্ধু স্নান করতে গেলে তলিয়ে যায় ওই ৩ নবম শ্রেণীর পড়ুয়া।
হ্যাঁ, কালকে তো আপনারা জানেনই যে তিনজন আমাদের এই দ্বারকেশ্বর নদীতে এখানে ঘাটে মিসিং হয়ে গিয়েছিল। তো তখন থেকে কাল রাত সকাল দুপুর থেকেই আমাদের এখানে কিউআরটি টিম ছিল, সাব ডিভিশন, ওনারা খোঁজাখুঁজির চেষ্টা করেছিল, কিন্তু কালকে পাইনি। আজ ভোরে আমরা খবর পেলাম, সেই জন্যই সেই অনুযায়ী আমাদের সাব ডিভিশনের কিউআরটি টিম এবং পুলিশের একটা রেসপন্স টিম, আসানসোলের রেসপন্স টিম এসে আমরা খোঁজাখুঁজি করি এবং দুজন ডেড বডিকে পাওয়া গেছে আপাতত। এখন একজনকে পাওয়া যায়নি, তার খোঁজাখুঁজি তল্লাশি চলছে এখন।
একটা স্কুলের মধ্যে 7-8 জন ছেলে চলে যাচ্ছে, কোনো মাস্টারদের কোনো ভূক্ষেপ নেই। এইটার জন্য প্রশাসনকে একটা দায়িত্ব নেওয়া দরকার। শুধু হাই স্কুল নয়, টাউন স্কুল বলুন, মেশিন স্কুল বলুন, শিবদাস বলুন, সব স্কুল। এবার রাস্তাঘাটে সব স্কুল ড্রেস পরে চারদিকে ঘুরছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই লালবাগানে সবাই আড্ডা মারছে স্কুল ড্রেস পরে, কিন্তু সেটা প্রশাসনকে দায়িত্ব নেওয়া দরকার একান্ত। আজকে আমাদের একটা বন্ধু ছেলে মারা গেছে, আজকে আরও ছেলে মারা যেতে পারে, অনেক কিছু ঘটনা ঘটতে পারে, সেটা কিন্তু প্রশাসনকে একটা দায়িত্ব নেওয়া দরকার।